নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মধ্যধলাইয়ের পানিবড়া জিপির বড়শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামের ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের লোকেদের সরকারি ক্ষতিপূরণ প্রদানের দাবি জানালো ইয়াসি, অর্থাৎ Youth Against Social Evil সংস্থা। রবিবার ইয়াসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অনুপ রায়ের নেতৃত্বে সংস্থার এক প্রতিনিধি দল বড়শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামে গিয়ে কৃষকদের ক্ষয়ক্ষতির পরিমাণ খাতিয়ে দেখেন। এদিন গ্রামটির বাসিন্দা উত্তম সিনহা, রঞ্জনা কল সহ অন্যান্যরা অনুপ রায়কে বলেন, ধলাই লুয়ারবন আসামমালার সড়কের কাদামাটি এসে তাদের 300 বিঘে ক্ষেতের জমি মাটি ঢেকে দিয়েছে। শাকসবজি, ফলমূলের গাছগাছালি সম্পূর্ণভাবে কাদামাটির তলায় চলে গেছে। প্রত্যেকের ঘর কাদামাটিতে ভরে গেছে। এ অবস্থায় তাদের বাঁচা দায় হয়ে দাঁড়িয়েছে বলে জানান গ্রামবাসী। এদিন অনুপ রায় বলেন, বড়শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াবে ইয়াসি। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকে আমি বড়শালগঙ্গা পানিবড়া জিপির অন্তর্গত বড়শালগঙ্গা ফরেস্ট ভিলেজে এসেছি। এখানে এসে মানুষের যে দুর্দশা দেখতে পাই, এখানে আসামমালার যে রাস্তা হয়েছিল, দুয়ারবন্দ, এই ধলাই টু দুয়ারবন্দের যে রাস্তার কাজ চলছে, সেই কাজ গত শীতের সিজনে আরম্ভ হয়েছিল এবং আরম্ভ করার পর এখানে যেগুলা সিস্টেম বা যেগুলো এস্টিমেট আছে, এস্টিমেট মোতাবেক নিশ্চয় হয় নাই, যার কারণে এখানে যারা মানুষের যে কৃষিজীবী মানুষ যারা আছে, এই গ্রামের মানুষের আসলে জীবিকাই হচ্ছে কৃষিকর্ম করা, শাকসবজি এবং ধান রোপণ করে ওনারা জীবিকা নির্বাহ করে। এখানে যারা ক্ষেতের জমি আছে, এটা যদিও ফরেস্ট ভিলেজ, ওনারা অ্যালটমেন্ট পেয়ে এখানে বসে আছে, কিন্তু এখানে যারা ক্ষেত কৃষি করেছিল, সেই কৃষি জমিতে এই মাটিগুলো, যেগুলো মাটি খনন করা হয়েছিল, সেই মাটি বৃষ্টির জলের স্রোতে এসে মানুষের ঘর দরজা এবং মাটি, যেগুলো ক্ষেত কৃষি ছিল, ধানের ক্ষেত ছিল, শাকসবজির গাছ ছিল, সব কিছু না হলে 2 থেকে 3 হাত মাটির গভীরে চলে গিয়েছে। এখানে আমি লক্ষ্য করেছি এবং আমরা দেখতে পেয়েছি কিছু মানুষের বসত বাড়ি যেগুলো আছে, বসত বাড়ির মধ্যে প্রায় হাঁটুর উপরে কাদা জল, কাদা এবং জল এখনও আছে, যেগুলা এই অল্প দিনের বৃষ্টিপাতের ফলস্বরূপ যদি এরকম হয়ে থাকে, তো এখনও আমাদের বর্ষার মরশুম পুরো বাকি রয়ে গিয়েছে। সেই বর্ষার মরশুমে এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সেটা এখানে কোনো ধরনের মানুষ বসতযোগ্য ভাবে থাকতে পারবে না, কোনো অবস্থায় থাকতে পারবে না। এবং ওনারা জীবিকা নির্বাহ করার যে ওনাদের যে প্রথম পন্থা যেটা আছে কৃষিজীবী, সেই কৃষিক্ষেত্রের তো কোনো অবস্থায় নেই। এখানে আগামী 5 বছর পর্যন্ত কোনো ক্ষেত কৃষি হবে বলে সেটার সম্ভাবনা একদম দেখা যাচ্ছে না। তো আমি ওনাদের সাথে আজকে কথা বলেছি, এর হেডম্যান এবং এখানে রিয়াং মানুষ আছে, গৌড় এবং কল সম্প্রদায়ের মানুষ অনেক বেশি আছে। প্রত্যেকের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, ওনাদের ক্ষতিপূরণ।
ওনাদেরকে আশ্বস্ত করেছি, কিন্তু আমরা আগে নাগরিক সভার মাধ্যমে ওনাদেরকে নিয়ে আমরা ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলবো এবং ঊর্ধ্বতন আধিকারিকের সঙ্গে কথা বলে ওনাদের যে সমস্যা যেটা হয়েছে সেটার আশু সমাধানের জন্য আমরা চেষ্টা করে যাব।
আমাদের এখানে বড়শালগঙ্গা যে যত গ্রামবাসীরা ফরেস্ট ভিলেজে আমাদের এখানে <clears throat> রইতেছে, এখানে জাগার জমিন তো থোড়া থোড়া নিয়ে আপনার <clears throat> জীবিকা পালন করতেছে, সেইগুলা রাস্তা এখানে ধলাই টু দুয়ারবন রাস্তা নতুন বনতে গিয়ে আমাদের এখানে জমিনের উপরে সব মাটি ভরিয়া আমরা এখানে এই বছর না, আরও 5 বছর পর হইলেও এখানে জমিন করে আমরা জীবিকা পালন করার মতো আমরা সম্ভব নয়। এই হিসাবে আপনার সরকার বাহাদুর মহোদয়ের কাছে আপনার অনুরোধ চাই যে আমরা যেভাবে কিভাবে আমরা বাঁচানো যায়, আপনারা সেটা দেখলে খুবই সুবিধার। আমরা বড়শালগঙ্গা যে পাবলিক এখানে জনসাধারণ বাঁচবো বলে আমরা আপনার কাছে অনুরোধ করতেছি।
আমার সব ঘরও থাকে।
পান জুমও করে নি?
হয়, পান জুম আমরা করে দিই।
তোমরা ফরেস্টে কোনো ট্যাক্স দিতে লাগে না?
ফরেস্টে তো এখন তো বহুত যেমন বাক্কা বছর থাকি ট্যাক্স সব বন্ধ।
এখন যে রাস্তা যেটা যা, তোমরা অ্যালটমেন্টের কাগজের মধ্যে আছে না এটা?
এটা তো
তোমরা দিকে যে তোমরা কোনো মিটিং মিটিং করছে, এদিকে রাস্তা নিতাম আমরা, কোনো
না, এটা তো মিটিং কিছু আমরা করছি না।
ফরেস্টে কিছু জানাইছে না?
না, ফরেস্টার কি জানি তারা তারা কে
ফরেস্টে তো তোমরা হেডম্যানের যোগাযোগ করছে না যে আমরা ফরেস্টে আছি, তোমরা আমরা অ্যালটমেন্ট দিছো, আমরা এগুলো দেখাশোনা করে রাখলাম। এখন ফরেস্টের মাঝে দিয়ে রাস্তা কাটিয়ে নিয়ে যায়।
হেডম্যানও জানাইছে না, এটা তো আমি কইতে পারতাম না। না, কইলে তো সবটা আমরা তো সবটা মিলিয়ে এখন গাঁয়ে এখন বিচার হইব না? এটা হয়তো না, এটা কিছু মিটিং হয়েছে না।
মিটিং হয়েছে না কিছু? এখন যে তোমরা যে ক্ষতিপূরণ হয়েছে বা যে হয়েছে, ক্ষতি হয়েছে, যে ক্ষতিপূরণ তো পাইছো না, পাইরায় না কিছু?
না, এটা তো আপনার কিছু নেই।
ফরেস্ট কালকে তাই নিউজ করার পরে তো ফরেস্ট আইছিল?
হ্যাঁ, ইয়া তো আজকে আইয়া আপনার ঘুরিয়া গেছে।
মানে হেডম্যানের সঙ্গে কিতা কথা কইছে বা তোমরা সঙ্গে কিতা কথা কইছে?
না, কেউ রে কইছে না।
তারা নিজে নিজে দেখে।
নিজে নিজে তারা তারা কিতা কইছে। এটা তো কইতে পারছি।
যোগাযোগ করছে না?
না, করছে না। আইয়া তারা তারা আইয়া না ফটো টটো মারছে, কোন জায়গায় গাড়ি গেছে দলকি, তারা টানাটানি হয়ে উঠাইয়া তারা গেছে।
মানে কিতা গাড়ি?
মানে পাও ঢুকে গেছে মানে দলকি।
এখানে যে ওই যে জায়গাগুলো, এগুলোর নিচে কিতা ক্ষেত আছিল না আগে?
ও তো স্যার, এটা ধান আসলো এটা।
ধান ক্ষেত আসলো, মানে দেড় মনে হালি ফেলাইছে না, আউশ লাগাইবা লাগে, কিন্তু সব ঢাকি।
আর এমনি সবজি এখানের মানুষের মেইন জীবিকা হইলো গিয়া ওই ক্ষেত কৃষি করা, না?
হ্যাঁ, আমরা গৃহস্থ তো।
এমনি
আর এমনি তো কাজ কাম কিছু নাই।
আমরা আরো ক্ষেত গৃহস্থ আর
এমনি যে রাস্তা যেগুলো নেয়, তো তোমরা জুম উম কিছু আছে, সুপারি গাছ আছে, দেখলাম যেটা কাটিয়ে ফেলাইছে, এটা কার?
এটা খাসিয়া আছে।
খাসিয়া মানুষ, খাসিয়া পুঞ্জি, এটা নি?
হ্যাঁ, খাসিয়া পুঞ্জি।
আর এদিকে তোমরা এদিকে যে গেছে, এদিকে তো সুপারি গাছ আছে।
তো সুপারি গাছ আসলো, পান গাছ আসলো, কলা আসলো, মানে সব কাটিয়ে
সব কাটিয়ে লইয়া গেছে।
এটা
এগুলা কাটার আগে তোমরা যে আছে, যে তোমরা যে ফরেস্ট অ্যালটমেন্ট দিছে, তোমরা তো জায়গা আলাদা আলাদা করে দিছে যে তোমরা অতটুকু জায়গা লইয়া খাও, তোমরা অতটুকু জায়গা লইয়া খাও। এই জায়গাগুলার যে অ্যালটমেন্ট দিছে, তোমরা যখন কাটছো, তোমরা কোনো আপত্তি করছো না?
করছি স্যার, একটা দীপঙ্কর ছিল না? আইসে একবারই অন্য বড় ম্যানেজার গো আইসে, তো আমি যাইয়া মাতছি যে, "স্যার, আমরা গরিব মানুষ, কতটা ফসল আমরা নষ্ট হয়ে, থোড়া বাঁচাইয়া আমরা করিও।" তো হে কইছে, "মাতলে বেশ হইব, না মাতলে কম হইব, আর বেশ মাতিও না," কই। কিতা মাতছে? কই, "মাতলে বেশ হইব, না মাতলে কম হইব," কই, তার কিতা মাত?
মানে তারা কইছে?
হ্যাঁ।
তো তোমরা যেহেতু ফরেস্টের আন্ডারে আছো, ফরেস্টের বিট অফিসার বা রেঞ্জার যারা আছে, তারার সঙ্গে যোগাযোগ করছো না?
মালিক ওই আইলা কই দিছে, তো এটা লাগে না আর মারছে নাকি?
মালিক তো যে আইছে, যেহেতু কন্ট্রাক্টর, ঠিকাদার, ঠিকাদারি হে তার কাজ পাইছে, ঠিকাদারি করে যাইব গিয়া। তোমরা কে বাঁচেন নি, কে মরেন নি, এটা তো দেখা যেত না।
তারা দেখতো।
তো তোমরা মালিক হলো তো ফরেস্ট। মালিক বলতে দেখো, গণতন্ত্রের মানুষ তো সব নিজের নিজের মালিক, কিন্তু ফরেস্টের আন্ডারে আছে, ডিপার্টমেন্টের আন্ডারে আছে, ডিপার্টমেন্টে দিছে, তো ডিপার্টমেন্টের তোমরা হেডম্যান আছে বা তোমরা কেউ যোগাযোগ করছে না?
না, এটা কেউ যোগাযোগ করছে না। এটা তো নিয়ম আছে, সব হেডম্যান আর গাঁওয়ালা।
রাস্তা হইবার তো আমরা বাধা দেই না, রাস্তা হইলে সব বাতের সুবিধা।
রাস্তা তো হইতো, আমরাও তো চাইরাম।
বাকি ক্ষতি তো বেজান হইছে।
রাস্তা হওয়ার লাগে যে এটা যে গতবার যখন কাজ করছে তখন এরকম মাটি পড়ছে না?
না, না।
এবার বৃষ্টি দেওয়া পড়ছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, এই আর কই না।
কোনো তো দেখুন স্যার, অন্য তো দুইটা পিসারি আছে।
এটা তো ঘর দেখলাম যেটা, এই যে ঘরের ভিতরে যে ঢুকছে,
হ্যাঁ,
ঘরের ভিতরে কাদা উদা ঢুকে গেছে না?
পুরা ঢুকছে।
তো তোমরা এটা কইছো না যে তোমরা আমরা ইন্দিরা আবাসও পাইলাম, আমরা সরকারি সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাইলাম এই জায়গার মধ্যে। আজকে এখান থেকে যে আমরা ক্ষতি যেগুলা করা হওয়ার বা আমরার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না করে রাস্তা কাজ করে গেছে গিয়া, এগুলার ব্যাপারে তোমরা, আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে যে খবরটা দিছো, এটা আপনি তোমরা ফরেস্টের লোক কোনো যোগাযোগ কেউ করছে না?
না।
ফরেস্টের লগে তো আমি এগুলো তো কইতে পারবো না।
কেউ করছে না। করলে তো সব জন মানুষ মিলিয়া সব একটা যোগাযোগ করতো।
মানে একটা
কেউ করছে না।
তো কইছে না আমরা, করলে তো আমরা
তোমরা আজকে কাজ আমি যে করবো, বিশেষ করে তারা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং যে যার আন্ডারে কাজটা হয় রাস্তার, এই ডিপার্টমেন্টের সঙ্গে এবং বিশেষ করে ডিসির সঙ্গে এটা নিয়ে আলোচনা করবো।
আচ্ছা।
এবং তোমরা আস্তা গ্রামে মিলিয়া সবে সাইন দিয়া যে করে দিয়া দেবো।
আচ্ছা, ঠিক।
এটা কাজ করিয়া মানে তোমরা তো ক্ষতিপূরণ যেটা হয়েছে এবং ক্ষতিপূরণ তো হওয়ার আগে যেগুলা জিনিস কিন্তু অলরেডি বানানি হয়ে গেছে, গাছ লাগানি হয়ে গেছে, ধানের গাছ, সবজি গাছ, এগুলো সব তো নিচে গেছে।
এটা সব
এখন পরবর্তীতে তোমরা খাইতে চলতে কিরকম যে করতে?
এটা একদম সব ঢাকি দিছে।
এটার লাগিয়া তোমরা আজকে হেডম্যানরে লইয়া বও, যে করে সব তোমরা পুরো গ্রামের মানুষ বও, আর 2-3 দিন পরে আমরা আবার আইমু, আইয়া যে করে আর আমি এর মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, ডিপার্টমেন্টের মানুষ যারা আছে এবং ডিসি স্যারের সঙ্গে কথা কইয়া এটা যাতে খুব তাড়াতাড়ি একটা সমাধান এবং তোমরা যে আপনারা এই গ্রামের মানুষের যারা ক্ষতিগ্রস্ত মানুষ এবং যারা ঘর দরজা নিজের বাড়ি থাকে এখন নিজের ঘরে থাকতে পারেন না, ঘরের ভিতরে কাদা মাটি যেগুলো দেখা যায়,
কাদা ঢুকছে।
এগুলা খুব তাড়াতাড়ি যাতে আমরা যে করতে পারি, সরকারি পক্ষ থেকে যাতে এগুলার একটা সুবিধা পাওয়া দেওয়ার ব্যবস্থা করা যায়, এটার লেগে আমি ডিসি স্যারের সঙ্গে কথা বলবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে এই ডিপার্টমেন্টের, যেহেতু ফরেস্টের আন্ডারে আপনারা আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট এতদিন থেকে এই ধরনের কোনো খোঁজ খবর নেয় না, যে করেন না। আজকে যদিও আইসে কইতরা, কিন্তু কারোর সঙ্গে কোনো কথা নাই, তারার গাড়ি ডাবছে, আবার তার গাড়ি ঠেলে গাড়ি উঠে লইয়া গেছে।
তারা গাড়ি ওখানে তো তারা কি জানি বেটি বেটা আইসে, এটা কি জানি আইয়া ফটো উঠাইছে, কেন ঢুকছে, তারা ধরে ধরে।
তারা ডিউটি করাত আইছে, কিন্তু ডিউটি করাত আইছে, এখানে পাবলিকে কি ধরনের হ্যারাসমেন্ট হওয়ার, পাবলিক কি ধরনের সমস্যার ভুক্তভোগী, মানুষ কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো জিনিস তো জানতো। এমনি তো চোখে দেখে আমি আজকে আইছি, আমরা এই আপনার সঙ্গে আলোচনা করলাম, কথা কইলাম, দেখা করলাম, আমরা খবরের মাধ্যমে পাইছি, এখান থেকে মানুষে ফোন করছে, তারপরে আইছি, আইয়া দেখিয়া যেগুলো জিনিস দেখা, আপনার সঙ্গে কথা কয়েক জিনিসটা জানতে পারলাম, নাহলে তো এটা জানতে পারলাম না আমরা।
তারা এটা বুঝবার মানুষ থাকলে তারা দেখিয়া সবরে ডাকিয়া কইলো না, দেখো এটা হচ্ছে গরিব মানুষ রামপুর, জরুর তারা কিছু একটা ভাবনা করিয়া কিছু করলো না তারা।
তারা নিজে নিজে আইয়া নিজে নিজে দেখিয়া গেল।
এর মানে এখন পর্যন্ত কোনো ধরনের ডিপার্টমেন্ট থেকে বা কাজ করিয়া গেছে, কোনো ধরনের আপনারা যে আপনারা আসুন যে কোনো ধরনের গুরুত্ব আপনারা কিছু পাইয়া গেছেন না?
না, কিছু না।
ঠিক আছে, আপনারা মিটিংটা করুন, আর আমরাও থাকবো সেই মিটিংয়ে।
আচ্ছা।
সবে জমিয়া যে
এই মাটি পুরো একদম টপি দিছে।
আর এখন যে বালি যে পুরা পড়ছে, এগুলোর মধ্যে কোনো ক্ষেতও হতো না।
না, হইতো না। এখন আরো বাকি আছে স্যার। এখন পানি তো বৃষ্টি এখন বাকি রয়েছে, এখন।
বৃষ্টি তো মাত্র আরম্ভ হইলো।
আরম্ভ হয়েছে, এখন তো
আরম্ভ হইতে ওই মানে 15 দিনের বৃষ্টি এই অবস্থা যদি হয়, তো স্যার, আরো তো 3 মাস বাকি রয়েছে।
বাদে এই ঘড়ি তার দেখতেও পাইবে না, পুরা অতটা, এখনো অতটা হয়ে গেছে স্যার। ও জায়গায় জায়গায় ওই আছে।
দাবি গেছে।
এত অত ঢুকে, এখন তো সময় বাকি আছে। বাদে মানুষ।
আপনারা আজকেই সব যে করেন, করিয়া সবর যে করে একটা অ্যাপ্লিকেশন বানাইয়া সবর সাইন লইন। আর আমি তো আগামীকালকে, আজকে তো রবিবার বন্ধ, কালকে সোমবার, কালকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, বিভাগীয় ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে, অফিসাররা যারা আছে, তার সঙ্গে
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।